আদি দুর্গা মন্দিরে মন্দির কমিটি আজকের এই কীর্তন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার সহযোদ্ধা সহপাঠী নেতৃবৃন্দ, অত্র অঞ্চলের বিভিন্ন শ্রেণী পেশার সম্মানিত দর্শক মণ্ডলী এবং ভক্তবৃন্দ যারা আজকের কীর্তন শুনছেন এবং বিভিন্ন গোষ্ঠী যারা কীর্তন পরিবেশন করছেন, সকলকেই আমি আমার পক্ষ থেকে জানাই সালাম এবং নমস্কার। আসলে এটা বক্তব্যের কোনো জায়গা নয়, কীর্তন শুনতে এসছেন যারা ওনারা বিরক্ত হবেন, একেবারে নিহায়ত বলার জন্য বলা। বর্তমান বাংলাদেশ পরিবর্তিত বাংলাদেশ, দীর্ঘ চুয়ান্ন বছর পর নতুন রূপে বাংলাদেশের পদযাত্রা শুরু হয়েছে জুলাই আগস্ট গণ আন্দোলনের মধ্য দিয়ে। আবহমান কাল ধরে বাংলাদেশ ধর্মীয় সম্প্রীতির দেশ। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, নৃতাত্ত্বিক জনগোষ্ঠী সবাই আমরা মিলেমিশে একে অপরের সামাজিক অনুষ্ঠান আচারে আচারে অংশগ্রহণ করে থাকি, একাত্মতা প্রকাশ করি। আমরাও কামান্না এসেছি। কামান্না আমাদের অনেক স্মৃতি বিজড়িত জায়গা, এখানে স্কুলে লেখাপড়া করেছি। বাংলাদেশ যারা জন্ম দিয়েছে সেই শহীদেরা, যাদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ, সাতাশ জন শহীদ এখানে শুয়ে আছে, তাদের শ্রদ্ধা জানাই। অত্র অঞ্চলের আজকে আয়োজন যারা করেছেন সেই সমস্ত কাকাদের, দাদাদের সবাইকে শুধু এতটুকু বলবো, আপনারা আপনাদের অনুষ্ঠান, আচার, ধর্মীয় অনুষ্ঠান, যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান নির্ভয়ে, নিশ্চিন্তে, আনন্দের সাথে অনাড়ম্বরভাবে পালন করবেন। আমরা আজকে আমাদের দলের পক্ষ থেকে, মাননীয় অ্যাটর্নি জেনারেলের পক্ষ থেকে আপনাদের পাশে আছি। আমরা এই সমাজটাকে সম্প্রীতির সমাজ, সমাজটাকে ধর্মীয় সম্প্রীতির সমাজ, সমাজটাকে আমরা একে অপরের সুখে দুঃখে মিলেমিশে শান্তিতে বসবাস করার উপযোগী করতে চাই। তার জন্য সকলে সহযোগিতা করবেন। এই কীর্তন অনুষ্ঠানে যারা কীর্তন পরিবেশন করছেন, ভক্তবৃন্দ যারা কীর্তন শুনতে এসছেন, আগত দর্শক শ্রোতা সকলকে আমি আমার পক্ষ থেকে আবার অভিনন্দন জানাই। আপনারা ভালো থাকবেন। আগামী দিনে বক্তব্য দেওয়ার যদি কোনো পরিবেশ থাকে সেখানে আপনাদের সাথে কথা বলবো। আজকের এই অনুষ্ঠানে বক্তব্যটা নেহায়েতে বেমানান। সকলে ত্রুটি বিচ্যুতি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, শুভকামনা।
আজ কামান্না সর্বজনীন পূজা মণ্ডপের অষ্টম প্রহর লীলা কীর্তনের সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন শৈলকুপা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক। আপনারা আপনাদের মতন করে পূজা পার্বণ করবেন, কোনো বাধা বিপত্তি হবে না। আর যদি আপনাদের উপরে কোনো লোক কোনো অশুভ সৃষ্টি করে আমাদের কাছে বলবেন, আমরা আপনাদের সঙ্গে সঙ্গে তার প্রতিকার করবো।
ভাই।
আর একটা কথা বলতে চাই, সংখ্যালঘু বলে কোনো কথা নাই, হিন্দু মুসলিম ভাই ভাই মিলেমিশে থাকতে চাই। এই স্লোগান দিয়ে আপনারা আমাদের সাথে একত্রতা করে আমাদের চলাফেরা করেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে দশ নম্বর বগুড়া ইউনিয়নে নামযজ্ঞ অনুষ্ঠানে প্রদর্শন করতে এসেছে প্রধান অতিথি হুমায়ূন বাবর ফিরোজ ভাই।
লীলা কীর্তন অনুষ্ঠানের আজকে যে সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে আমরা এখানে অনুষ্ঠান হচ্ছে, আমরা সর্বদিক থেকে সহযোগিতা করছি যাতে কোনো প্রকার এখানে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের কোনো ব্যাঘাত না ঘটে, তারা যাতে সুন্দর সুস্থভাবে এই অনুষ্ঠান পালন করে, আমরা যাতে সবাই সহযোগিতা করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে।
এমনি কোনো পূজা পার্বণে আমরা আসতে পারিনি। আমাদের সেই সুযোগ দীর্ঘ প্রায় পনেরো ষোলো বছর আমাদের ছিল না। আমরা প্রায় পনেরো ষোলো বছর আমার আপনাদের সাথে এমনি কোনো অনুষ্ঠানে আপনাদের সাথে দেখা হয়নি, হয়তো পথে ঘাটে হাট বাজারে দেখা হয়েছে, কিন্তু আজকের আল্লাহর অশেষ রহমত আজকে আপনাদের সাথে এরকম একটা অনুষ্ঠানে আপনাদের সামনে দুটো কথা বলতে পারছি।
আমরা দীর্ঘদিন, আপনারা যারা এই এলাকার মানুষ, আমরা দীর্ঘদিন আমরা নির্যাতিত, নিষ্পেষিত, এলাকা ছাড়া, ঘর বাড়ি ছাড়া হয় জেলখানায় আমরা ছিলাম প্রায় পনেরো বছর যাবৎ। আজকে আপনারা এই অনুষ্ঠানে আমাদেরকে আগে আপনারা দাওয়াত করার ইচ্ছা থাকলেও হয়তো আপনারা করতে পারেননি, আমরা আপনাদের মাঝে আসতে পারিনি। আজকে আপনারা আমাদেরকে অনুষ্ঠানে এই অনুষ্ঠানে আসতে দাওয়াত করেছেন। আমরা আমাদের থানা বিএনপির সাধারণ সম্পাদক সহ আপনাদের মাঝে এসেছি। আপনাদের কিছু কথাবার্তা শোনার জন্য আমরা এসেছিলাম, কিন্তু আপনারা কোনো কথা কিন্তু আপনারা বলেননি। তারপরেও আমরা দুই একটা কথা বলতে চাই যে এই বিগত পনেরো বছর এই বাংলাদেশে যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার ছিল, আপনারা জানেন, আজকে সে সরকার যে যে দল এবং সে সরকার তো পালিয়েছে, সে দলও আজকে নিষিদ্ধ ঘোষিত হয়েছে। আপনারা শুনেছেন, আওয়ামী লীগ বলে দল বাংলাদেশে আর নাই, তারা নিষিদ্ধ ঘোষিত হয়েছে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দ্বারা। আজকে সেই সরকারের অনুকূলে আমরা দীর্ঘ পনেরো বছর শাসিত হয়েছি, আমরা শোষিত হয়েছি, আমরা নির্যাতিত হয়েছি। আজকে গত পাঁচ তারিখে ছাত্র জনতার আন্দোলনে আমরা সতেরো বছর তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে এই পাঁচ তারিখে আমরা এই সরকারকে বিদায় করতে পেরেছি। সেই বিদায়ের কারণেই আজকে কিন্তু আমরা আজকে আপনাদের মাঝে আসতে পেরেছি। সরকার যদি বিদায় না নিত, হয়তো আজকে আপনাদের মাঝে আমাদের এইভাবে আসা আমাদের সৌভাগ্য হতো না। আপনারা আমাদেরকে দাওয়াত করার সাহসও আপনারা হয়তো পেতেন না। আজকে যা হোক, আমরা আপনারা আমাদেরকে সেই দাওয়াত করার সাহস পেয়েছেন, এই জন্য আপনাদের কাছে ধন্যবাদ জানাই। আপনারা আমাদেরকে দাওয়াত করে এনেছেন। আজকে আপনারা দেখেন, গত পাঁচ তারিখের পরে হয়তো আপনাদের আপনারা ওই ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী এমপিরা বলতো পাঁচ তারিখের পরে বাংলাদেশে এই হিন্দু সম্প্রদায়ের লোক হয়তো বাংলাদেশে থাকতে পারবে না, আরো আওয়ামী লীগের তার নেতা কর্মী সব কটুকা কচু কাটা কাটবে, এক এক রাতে নাকি পাঁচ লাখ লোক মারা যাবে, এরকম তারা বলতো। কিন্তু আজকে কি সেটা ঘটেছে? ঘটে নাই। আজকে আমাদের শৈলকুপায়, সারা বাংলাদেশে তো ঘটেই নাই, আমাদের শৈলকুপায়ও এরকম কোনো ঘটনা ঘটে নাই। এর একটা মাত্র কারণ আপনারা জানেন, আমাদের অ্যাটর্নি জেনারেল, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদ সাহেব, উনি প্রথম থেকেই আমাদের দলকে ঠিক সেভাবে নির্দেশনা দিয়েছেন। উনি সে যেভাবে নির্দেশনা দিয়েছেন আমরা সেইভাবে এলাকা পরিচালনা করার চেষ্টা করছি। আমাদের বিশেষ করে আমাদের এই বগুড়া ইউনিয়ন আমরা মনে করি একটা গন্ডগোলের জনপদ ছিল, এখানে মারামারি, হানাহানি, কাটাকাটি সবসময় লেগেই থাকতো। আজকে আমাদের এই পাঁচ তারিখের পরে আমাদের আপনাদের আমাদের এই এলাকায় কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি নেই। আমরা বলতে পারি আপনারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছেন, তাদের কাছেও কোনো মানুষ এসে বলে নাই যে আপনার পাঁচ হাজার টাকা দিতে হবে, দশ হাজার টাকা দিতে হবে, এরকম কথাও মনে হয় আজ পর্যন্ত কেউ বলেছে, আমার জানা নেই। যদি আপনারা সেটা গোপন করেন সেটা অন্য কথা।
দর্শক, আপনারা অবশ্যই দেখতে পারছেন যে শৈলকুপা উপজেলার দশ নম্বর বগুড়া ইউনিয়নে প্রধান অতিথি আমাদের হুমায়ূন বাবর ফিরোজ ভাই, সে প্রেজেন্ট হয়েছে এই কামান্না গ্রামে লীলাকীর্তন অথবা নামযজ্ঞ অনুষ্ঠানে পরিদর্শন করার জন্য এখানে সে মিলিত হয়েছে। সেটারই দৃশ্য আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য নেতাকর্মী এবং এই ইউনিয়নের অসংখ্য নেতাকর্মী। আমি আবারও বলি, এখানে দশ নম্বর বগুড়া ইউনিয়নের যে সভাপতি আমার শ্রদ্ধেয় আঙ্কেল দীপু কাকা এবং সাধারণ সম্পাদক জামিরুল ইসলাম জাহিদ জামিরুল ইসলাম জামির ভাই এখানে উপস্থিত রয়েছে এবং অসংখ্য নেতাকর্মী তারা রয়েছে। এখানে কৃষক দল, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, সমস্ত শ্রেণীর লোক এখানে উপস্থিত হয়ে রয়েছে। আমরা যদি দর্শকদেরকে দেখাই, আপনারা দর্শকদের দেখতে পারছেন যে দর্শকরা অবশ্যই এখানে উৎসুক দর্শকরা রয়েছে। তাদের তারা আশায় এখানে এই গ্রামবাসীরা খুশি হয়েছে, এই জন্যই এখানে এত ভিড় রয়েছে, সেটা আমরা দেখতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও সাধারণ মানুষ সহ যে যেসব নেতাকর্মী আছে তারা মিলিত হয়েছে এখানে সব স্তরে। দশ নম্বর বগুড়া ইউনিয়নের যত নেতাকর্মী রয়েছে তারা শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট করে দেবেন। আমরা যদি মাঝের অংশ দেখাই, আমরা নীলাকীর্তন যেটা, সেই সেই নীলাকীর্তনকে ঘিরে হাজারো মানুষের ঢল এখানে, তারই প্রেক্ষাপটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে চলছে নীলাকীর্তন বা নামযজ্ঞ যেটাই বলেন, এই কামান্না গ্রামে।